পূর্ব শত্রুতার জেরে গতরাতে এই ঘরখানা আসলে এক কথায় গ্রাম্য ভাষায় যেটাকে বলে চুরি হয়েছে। যেহেতু এরা এর আগের দিন এই বাড়ির লোকজনকে আসলে মারধর করা হয়েছে, এরা হসপিটালে ভর্তি থাকায় কে বা কারা করেছে, এই ঘরের সব লোক হসপিটালে ছিল, কে বা কারা করেছে তারা আসলে নিশ্চয়তা দিয়ে বলতে পারতেছে না। তবে এর আগের দিন আসলে এদের সাথে দ্বন্দ্ব হয়েছে, মারামারি হয়েছে। এরা ছিল হাসপাতালে ভর্তি। এই হাসপাতালে ঘর খালি থাকাতে এই সুযোগে কে বা কারা এই ঘরখানাকে গত রাত্রে চুরি করেছে, আপনাদের দেখালাম। আসলে ঘটনাটি ঘটেছে বরগুনা সদর উপজেলার ১ নং বদরখালী ইউনিয়নের ড্যামা গলিশিয়াখালী নামক এলাকায় ৯ নং ওয়ার্ডে। এখানকার আসলে মেম্বার হচ্ছে মোস্তফা মহরি। আমরা একটু স্থানীয় লোকজনের সাথে কথা বলে জানবো আসলে কি হয়েছে ঘটনা। পোকা।
পোকা হবে।